Rudi the jungle boy, এক নতুন অ্যাডভেঞ্চার, এক মজার যাত্রা শুরু। দেখুন কিভাবে জঙ্গলের বুক থেকে জন্ম নেয় এক কিংবদন্তি।
প্রাচীনকালের কথা। ভারতের এক বিস্মৃত উপত্যকায় ছিল গাহ্না জঙ্গল, রহস্যে মোড়ানো এক বিপুল বনরাজি, যেখানে সূর্যের আলো পর্যন্ত মেঘের মতো হালকা হয়ে ঢুকত। সেই জঙ্গলে রাজত্ব করত এক নেকড়ে দল, যার নেতৃত্বে ছিলেন বুদ্ধিমান নেকড়ে সদস্যরা। তাদের শাসন ছিল ন্যায়নিষ্ঠ, কিন্তু ভয় ছিল এক জায়গায়, জঙ্গলের গভীরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর বাঘ King Khan. সে ছিল এক গর্জনকারী একচোখো বাঘ, যার শরীরে আগুনে পোড়া দাগ আর চোখে প্রতিশোধের ছায়া। একদিন শিকারের আশায় King Khan চলে গেল মানুষের বসতির ধারে। এক কাঠুরিয়ার কুঁড়েঘরে ঘুমিয়েছিল একটি শিশু, রুদি। শিশুটিকে পেয়ে ঝাঁপিয়ে দিয়েছিল King Khan, কিন্তু কাঠুরিয়ার আগুনে জ্বলে ওঠা কাঠ ফেটে গিয়ে তাকে তাড়িয়ে দেয়। রেগে জ্বলে আহত হয়ে ফিরে যায় বাঘ। আর রুদি তখন কাঁদতে কাঁদতে অন্ধকারে হারিয়ে যায়। তাকে খুঁজে পায় এক ধূসর নেকড়ে মা, নাম নীলা। সে দেখে রুদি ভয় পাচ্ছে না, উল্টো তার গা ঘেঁষে বসে আছে। নীলা তাকে নিজের গুহায় নিয়ে আসে, নিজের দুধ খাওয়ায়, অন্য সন্তানদের সঙ্গে মানুষ করে। এভাবেই মানুষ শিশু হয়ে ওঠে নেকড়ের পুত্র। তার নাম রাখা হয় রুদি। রুদি বড় হতে থাকে, নেকড়ে ভাই বোনদের সঙ্গে দৌড়ায়, গাছ বেয়ে উঠে পড়ে, শিকার দেখে থেমে যায় নিঃশব্দে। তার ছিল দুই প্রধান শিক্ষক, একজন জঙ্গলের গুরু বড়দাদু, এক বিশাল রাগী কিন্তু কোমল মনের পাণ্ডা, যে ছিল জ্ঞানের আধার। আর একজন বুদ্ধিমান পথপ্রদর্শক নীলা, যে রুদিকে সতর্ক থাকতে শেখাত। শিয়াল চিফ ঝুম্পা, চাটুকার আর গুপ্তচর বারবার King Khan এর কানে খবর দিত, মানুষের ছেলেটা এখনো বেঁচে আছে, সিংহাসনের হুমকিও। এক পূর্ণিমা রাতে পাহাড় চূড়ায় নেকড়ে সভা বসে। সিদ্ধান্ত নিতে হবে, মানুষ সন্তান রুদি কি জঙ্গলের আইন অনুযায়ী গ্রহণযোগ্য? বড়দাদু বললেন, রুদি এখন শুধু নেকড়ের নয়, গোটা জঙ্গলের সন্তান। তাকে শিখতে দাও, বেড়ে উঠতে দাও, সে একদিন আমাদের রক্ষক হবে। তখন নীলা গর্জে উঠল, আমি আমার জীবন দিয়ে ওকে রক্ষা করব। তাদের কণ্ঠে ছিল সত্যের দৃঢ়তা। সবাই একে একে মাথা নাওয়াল। কিন্তু King Khan থামেনি। সে জানত, মানুষের সন্তান একদিন তার পতন আনবে। সে প্রস্তুত হচ্ছিল যুদ্ধের জন্য। রুদি জানত না তার নিয়তি তাকে কোথায় টেনে নিয়ে যাবে। তবে এইটুকু সে বুঝে গিয়েছিল, তার হৃদয়ে রক্ত মানুষের, কিন্তু আত্মা জঙ্গলের।